বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইটিসি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। আমাদের আজকের টপিকটি হচ্ছে কিভাবে আমরা অনুতে লেজার পুশ করি, সম্পূর্ণ জয়েন্ট এবং রাউটার অনু কনফিগার করা যাবতীয় সেটিংস অল সেটআপ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা প্রথমে অপটিক্যাল ফাইবারটিকে প্রয়োজন মতো কেটে নিয়ে সুন্দর মতো জেলিকে মুছে নিয়ে আমরা টিজে বক্সটিকে খুলে নিয়ে টিজে বক্সের এক প্রান্তে আমরা ফাইবার কেবলটিকে আটকে দিলাম। আটকে দিয়ে সুন্দর মতো করে আমরা এটিকে নাট টাইট দিয়ে আটকে দেব যাতে কোনো প্রকারে খুলে না যায়। অপটিক্যাল প্যাসকোটের এক প্রান্ত আমরা কেটে নিয়ে টিজে বক্সের ওপর প্রান্তে আমরা লাগিয়ে দিলাম। এরপর আমাদের মেশিনটিকে আমরা অন করে নিচ্ছি। দেখতে পারছেন আমাদের মেশিনটি কিন্তু অন হয়ে গিয়েছে। এরপর আমরা প্যাসকোটের এক প্রান্ত স্কিপার দিয়ে প্রয়োজন মতো আমরা কোরের কাভারটিকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে যে সুতার মতো অংশটি রয়েছে এটিকেও আমরা কেটে নেব। এরপর এটিকে আমরা প্রয়োজন মতো ছিলে নিলাম। এখানে দুই ভাগ থাকে, দুই ভাগ ছিলে নিয়ে আমরা সল দিয়ে এবং টিস্যু পেপার দিয়ে সুন্দর মতো এটিকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা শেষে কাটিং মেশিন দ্বারা প্রয়োজন মতো সঠিক মাপে কাটিং করে নিলাম। এরপর জয়েন্ট মেশিনের এক প্রান্তে লাগিয়ে দিলাম অপটিক্যাল প্যাসকোটের এক প্রান্ত। আমরা প্রথমে অপটিক্যাল ফাইবারের মধ্যে স্লিপারটিকে লাগিয়ে নিলাম। এরপর আমরা যেটাকে লেজার পুশ করছি ওই ফেম কোরটা এখান থেকে স্কিপারের মাধ্যমে প্রয়োজন মতো ছিলে নিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। কাটিং মেশিনের দ্বারা আমরা প্রয়োজন মতো সঠিক মাপে কাটিং করে নিলাম। কাটিং যত সুন্দর হবে জয়েন্টও তত সুন্দর হবে। এরপর জয়েন্ট মেশিনের মধ্যে আমরা পুশ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কাটিংটি কিন্তু সুন্দর হয়েছে এবং আমাদের জয়েন্টও কিন্তু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন জিরো জিরো ডিবি জয়েন্ট হয়েছে। এরপর আমাদের জয়েন্টের কাজ শেষ। এরপর আমরা স্লিপারটিকে সুন্দর মতো ধরে হিটারের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমরা সুন্দর মতো এটিকে বেসিং করব যাতে কোনো প্রকার ব্রেক না থাকে। এরপর টিজি বক্স আটকিয়ে দেবো আমাদের লেজারের কাজ শেষ। এবার অনুটিকে আমরা আনপ্যাক করে নিচ্ছি। এটি হচ্ছে এটি হচ্ছে অনু। অনুর অ্যাডাপ্টারটিকে আমরা খুলে নিয়ে অনুর সঙ্গে সংযোগ করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমাদের হাতে রয়েছে একটি মার্কুসিস রাউটার। তো রাউটারটিকে আমরা আনপ্যাক করে নিচ্ছি। আনপ্যাক করে নিয়ে এর মধ্যে দেখতে পাচ্ছেন রয়েছে রাউটার ক্যাট সিক্স, আর জে পঁয়তাল্লিশ এবং একটি অ্যাডাপ্টার। আমরা সবগুলোকে চার্জিংটি লাগানোর জন্য একটি পয়েন্ট রয়েছে, ওইখানে আমরা চার্জারটিকে লাগিয়ে দিলাম এবং রাউটারের যে ওএন পোর্ট আছে ওএন পোর্টে ওএন অথবা ইন্টারনেট এই পোর্টে আমরা আর জে পঁয়তাল্লিশটিকে লাগিয়ে দিলাম এবং অনুর সঙ্গেও আর জে পঁয়তাল্লিশটিকে কানেকশন দিয়ে দিলাম। এরপর আমরা প্যাসকোটের এক প্রান্ত অনুতে লাগিয়ে দিলাম। ঘাটে ঘাটে লাগিয়ে দিলেই কিন্তু আমাদের সেট আপ শেষ। এরপর আমরা বিদ্যুতের কানেকশন করব। বিদ্যুতের লাইনের সঙ্গে আমরা সংযোগ করে দিলাম। এবার আমরা রাউটারটিকে কনফিগার করা আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা প্রথমে ওয়াইফাই অপশনে চলে যাবেন। ওয়াইফাই অপশনে যাওয়ার পরে এখানে ম্যানেজ রাউটার অথবা আপনাদের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান লিখে সার্চ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা দিবেন অ্যাডমিন ওয়ান। আমি অ্যাডমিন ওয়ান দিয়ে নিচ্ছি, আপনাদের ইচ্ছে মতো পাসওয়ার্ড দিতে পারেন। আমি অ্যাডমিন ওয়ান দিয়ে এই অপশনটিকে অন করে এখানে ক্লিক করলাম। এরপরে এখানে আইপি, এখান থেকে পিপিপি ওই এটাকে সিলেক্ট করলাম। ইউজার নেম, আপনাদের যে ব্রডব্যান্ডের লাইন নেবেন ওইখান থেকে আপনাদের যে ইউজার নেম দিবে সেম ওই ইউজার নেমটি কিন্তু আপনাদের এখানে বসাতে হবে। সেই ইউজার নেমটি সেম এখানে বসাতে হবে, কোনো প্রকার ছোট হাতের বড় হাতের স্পেস ব্যবহার করা যাবে না। সেম ভাবে হুবহু বসিয়ে দিলাম। Password one two three four দিয়ে দিয়ে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রাউটার নেম এবং রাউটার পাসওয়ার্ড। তো আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছে মতো একটি রাউটার নাম দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম রনি নেটওয়ার্ক। এরপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড সংখ্যা সর্বনিম্ন আট ডিজিটের পাসওয়ার্ড সংখ্যা। তো এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে সেভে ক্লিক করলে অটোমেটিকলি আমাদের ওয়াইফাই চলে গিয়ে দেখতে পাচ্ছেন রনি নেটওয়ার্ক চলে এসেছে। এবার যে পাসওয়ার্ডটি দিলাম সেম পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে আমরা কানেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু রাউটারটি কনফিগার করা হয়ে গেল। এরপর আপনারা ব্রাউজারে গিয়ে সেমভাবে লিখে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান লিখে সার্চ করার পরে এখান থেকে আপনারা প্রথমে যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম অ্যাডমিন ওয়ান, ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে আপনারা কিন্তু কয়টি ডিভাইস কানেক্ট আছে, কতগুলো ফোন চলছে, পাসওয়ার্ড পরিবর্তন যাবতীয় সেটিংস কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এভাবে আপনাদের রাউটারটিকে এবং অনুটিকে সেট আপ করে নিতে পারবেন। আর এখান থেকে কতগুলো ডিভাইস কানেক্ট আছে, পাসওয়ার্ড পরিবর্তন করা সবগুলো কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের টপিক, আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি থেকে আপনারা বিন্দুমাত্র উপকৃত হন আর এরকম ধরনের ব্র্যান্ড নিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এত সময় সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।